দ্বিতীয় স্থান হচ্ছে এই দুনিয়ার পেট, আর তৃতীয় স্থান হচ্ছে কবরের পেট। মায়ের পেটে কাউরের কিচ্ছু করার নাই, আল্লাহ যেমন ভাবে তৈরি করে পাঠাবেন তেমনি। দুনিয়ার পেটে আল্লাহ পূর্ণ স্বাধীনতা দিয়েছেন, জ্ঞান বুদ্ধি বিবেক দিয়েছেন, তারপরে একটি কথা জানিয়ে দিয়েছেন, যদি তুমি আল্লাহর হুকুম নবীর তরিকায় চলো তাহলে তুমি শান্তি আর শান্তি পেয়ে যাবে, আর যদি শয়তানের কথায় চলেছ চিরদিনের জন্য অশান্তি, আবাদান আবাদা বলা হয়েছে, সদা সর্বদাইয়ের জন্য অশান্তি। এখন আল্লাহ বলছেন তোমাদের ইচ্ছা, তোমরা আল্লাহর হুকুম নবীর তরিকা মানতেও পারো, ইবলিসেরও মানতে পারো, কিন্তু একটা জিনিস জেনে নিও, তোমাদের নাকে সুতো বেঁধে রেখেছি আর সুতোটা আমি ধরে আছি, যতই বাহাদুরি করো যেদিন সময় হবে টান দেব, আল্লাহ বলছেন আমার কাছে ডেকে নেব, সেই দিন বুঝতে পারবা কি হাল। সেই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ রাখছি বাবা, যে আমরা সকলে যা ভুল করেছি করেছি, আর ভুল করে শয়তানের রাস্তায় না চলে আমাদের জীবনটা আল্লাহর হুকুম নবীর তরিকার উপরে পরিচালনা করব। জোরে বলুন ইনশাআল্লাহ। ওই একবার মহব্বতে সবাই হাত উঁচু করে ইনশাআল্লাহ বলি তো, মাশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, জোরে বলে আল্লাহ আমিন। ভাই মহতারাম, এক্ষুনি যিনি বললেন বাবরি মসজিদ নাকি গো, আমার বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে, আমার যেখানে বাড়ি 1 কিলোমিটার দূরে। আর যিনি এমএলএ হুমায়ুন কবির সাহেব, তাকে আমি এই হাফ প্যান্ট পরা অবস্থা থেকে আমি তাকে মানুষ করেছি, এখন সে এমএলএ। তাই আমাকে গত বছর বেলডাঙ্গা সুরুলিয়া দারুল উলুম মাদ্রাসা, খুব বড় মাদ্রাসা, দাওরা হাদিস মাদ্রাসা, সেখানে ইফতাও পড়ানো হয়, তফসিরও পড়ানো হয়। সেইখানে জালসাতে আমার সামনে উনি বলেছিলেন, আমি আগামী বছর 2025-এ 6 ডিসেম্বরে ভেঙেছে, তো 6 ডিসেম্বরে আমি বাবরি মসজিদ এখানেই নির্মাণ করব ইনশাআল্লাহ। এক বছর আগে বলে এলো।
এতদিন কাউরির ঘুম ভাঙল না, এবার যেমন ডিসেম্বর এসে গেল আর অমনি তোড়জোড় চলছে, ঘুম বন্ধ। তবে এটাও জেনে নেন, আমি হুমায়ুন কবিরকেও বলেছি, আল্লাহ রাসূল বলে গেছেন আফজালুল জিহাদ কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর। হক কথাটা অত্যাচারী বাদশার সামনে বলা, এটা সব থেকে বড় জিহাদ। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমাদের যত এমএলএ গুলো আছে তার সব পা চাটা, দিদি যা বলবে দাদা যা বলবে তাই হবে। কিন্তু আল্লাহ একটা পয়দা করে দিয়েছে, সে দিদি দাদা বোঝে না। আমার সামনে সাংবাদিক তাকে জিজ্ঞাসা করছে আপনার পরিচয় কি? তো সে বলছে আমার পরিচয় আমি মুসলিম, তারপরে আমার পরিচয় আমি হুমায়ুন কবির, তারপরে আমার পরিচয় আমি ভারতবাসী। অন্যান্য কাউকে জিজ্ঞেস করবে সে বলবে আমি ভারতবর্ষের লোক। আরে প্রথম লাখো মজমাতে সাংবাদিকদের সম্মুখে পার্লামেন্টের ভেতরে, রাইটার্স বিল্ডিং এর ভেতরে জোর গলাতে যে বলতে পারে আমার প্রথম নম্বর পরিচয় আমি মুসলমান, বলুন তার থেকে ইমানদার কে আছে? বলুন, তার সঙ্গে আল্লাহ থাকবে না? তার সঙ্গে আল্লাহ থাকবে? এখন যদি আপনারা জানতো অবাক কাণ্ড।